গ্রামীণ পুলিশের উদ্যোগে hugli জেলার singur থানার অন্তর্গত দিল্লি রোডের নপাড়ায় ট্রাফিক সিগন্যালের উদ্বোধন করলেন hugli গ্রামীণ পুলিশের পুলিশ সুপার kamonasish sen। এই ট্রাফিক সিগন্যালের উদ্বোধনের পাশাপাশি প্রায় পঞ্চাশটির মতো হেলমেট নিজের হাতে বিতরণ করলেন hugli জেলার gramin police super kamonasish sen। এছাড়াও সেফ ড্রাইভ সেভ লাইফ এর একটি র্যালিতেও পুলিশ সুপার kamonasish sen বাবুকে উপস্থিত থাকতে দেখা গেল। এই দিন এই অনুষ্ঠানে পুলিশ সুপার ছাড়া উপস্থিত ছিলেন hugli র গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার, hugli ট্রাফিক গার্ডের ডিএসপি, singur থানার সিআই, singur থানার ওসি সহ hugli জেলার গ্রামীণ পুলিশের ট্রাফিক বিভাগের ও singur থানার অন্যান্য আধিকারিকেরা। এই অনুষ্ঠানটির পূর্ণ সহযোগিতায় ছিলেন hugli জেলার singur থানা ও hugli জেলার গ্রামীণ পুলিশের ট্রাফিক বিভাগ ও hugli র গ্রামীণ পুলিশের ট্রাফিক বিভাগ। hugli থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, jalpaiguri tvnews. গ্রামীণ পুলিশের উদ্যোগে hugli জেলার singur থানার অন্তর্গত।
আজকের আজকে যে প্রোগ্রামটা ছিল ওটা ছিল সিগন্যালটা। তো এই যে নোয়াপাড়া মোড়, এখানে অনেকবার আমরা দেখেছি অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট আমরা চাই অনেক জায়গা, মানে অ্যাক্সিডেন্ট তো আমরা চাই কমপ্লিটলি যদি জিরো হয়ে যায়, কিন্তু জিরো যদি আমরা টার্গেট নাও করতে পারি, আমরা চাই যত থেকে যত কম যদি অ্যাক্সিডেন্ট করা যায়, এবং অ্যাক্সিডেন্ট যদি হয় কারোর যদি প্রাণটা যদি না যায়, কারণ কি একজনের কারোর প্রাণ যাওয়া একটা ফ্যামিলির জন্য অনেক বড় ব্যাপার হয়ে যায়। তো আজকে আমাদের হেলমেট ডিস্ট্রিবিউশনও আছে, আমরা রেখেছি কতগুলো হেলমেট ডিস্ট্রিবিউশন। আমি একটাই ছোট রিকোয়েস্ট করব, আপনারা যখনই মেন রোডে যান, আমরা প্রসিকিউশন বলুন বা ফাইন বলুন বা যা আছে, এটা আমরা নিজেদের জন্য না আপনাদের জন্য, কি আপনারা যদি একটু মানে একটু সচেতনতা করুন। এবং হেলমেটটা যেটা আছে, অবশ্যই আমি দেখেছি অনেক অ্যাক্সিডেন্টে যেখানে হেলমেট থাকা সত্ত্বেও লোকের প্রাণ গেছে। কেন গেছে? ও হেলমেটটা এমনি পরে নিচ্ছে, যে স্ট্র্যাপটা যে থাকে স্ট্র্যাপটা লাগায়নি। তো যখন স্ট্র্যাপটা লাগানো না হয়, যেটার জন্য যেটা যখনই অ্যাক্সিডেন্ট বা কোনো ইম্প্যাক্ট হয়, তো হেলমেটটা খুলে পড়ে যায় এবং ইয়ে থাকে না, মানে কোনো এটার কোনো লাভ থাকে না। তো আপনাদেরকে একটাই বলবো, প্লিজ হেলমেট পরবেন। হেলমেট পরলে যদি অ্যাক্সিডেন্টও যদি কারোর হয়, প্রাণটা বেঁচে যাবে। দেখেন এখানে অনেকজন আছে যারা এখানে বিনা হেলমেটে যাচ্ছেন। একটাই নিজের ইয়েতে রাখবেন কি গাড়ির চাবির সাথে হেলমেটটা রাখবেন, যদি যা যখনই পারেন। যেরকম এই বাচ্চা আছে, উনি যাচ্ছেন যেরকম বাচ্চাকে সামনে বসিয়ে, খুবই ডেঞ্জারাস। উনি বলতে পারে পাঁচ মিনিটের জন্য বাড়ির থেকে বাইরে বেরিয়েছি, কিন্তু পাঁচ মিনিটের মধ্যে অঘটন ঘটতে পাঁচ মিনিট কেন, এক সেকেন্ড লাগে আর কি। তো এটা একটু ধ্যান রাখবেন আপনারা, আর এটাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। ওনাকে একটা হেলমেট দিবেন, ওই যে যে যাচ্ছে আর কি বাচ্চাকে নিয়ে। আর দাঁড়ান, হেলমেটটা নিয়ে যান, আর হেলমেটটা নিয়ে যান, কোনো কেউ ফাইন করছে না, আসুন, আসো আসো, হেলমেটটা নিয়ে যান, আসুন। তো গাড়িতে।